আসসালামু আলাইকুম। আজকে সর্ষের ফুল দিয়ে একটা বড়া করব আর গরুর মাংস দিয়ে পকোড়া ভাজবো। প্লিজ আপনারা দেখবেন ভিডিওটা, না দেখলে বুঝবেন কেমন করে। দেখো, প্রথমে গোস্তগুলোকে থেতো করে নিলাম, নিয়ে রসুন, আদা, পেঁয়াজ এক জায়গায় বেটে নিছি, নিয়ে বেসন দিয়ে দিয়ে হলুদ দিয়ে নুন দিয়ে একটু মশলা দিয়ে এটাকে এদিকে কড়াই বসা দিয়েছি। এখন একটু মাখামাখি করে নিলাম, নিয়ে পকোড়াগুলো এখন ভেজে নেব। এরকম করে এরকম করে বানিয়ে খাবেন, ভাতের সাথে খেলেও ভালো লাগে, আবার সস দিয়ে খাবেন ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। এইদিকে দেখো সর্ষের দিয়ে একটা বেসন দিয়ে ওইটা বড়া করব, খেতে কিন্তু হেভি টেস্ট, দারুণ ভালো লাগে খেতে। দেখো এখন এটা সর্ষের ফুলটা ভেজে নিলাম, তারপর ধনিয়া দিয়ে একটা বড়া করছি, ওটা বেসন দিয়ে এটা এটা ভেজে নেব। তিন রকমের এগুলো সবগুলোই আপনারা ভাত দিয়েও খেতে পারেন, ভালো লাগবে, নাহলে সস দিয়ে খাবেন। রেডি। ভালো।